দেবী দুর্গার সাধারণত পূজা হয় বসন্তকালে, দেবী বাসন্তী রূপে। আমরা সবাই জানি রাম রাবণের যুদ্ধের কথা, অর্থাৎ রামায়ণের কথা। শ্রীরামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তিনি তখন জানতেন যে মা দুর্গার আশীর্বাদ ছাড়া তিনি যুদ্ধে জয়ী হবেন না। দেবীর পূজা বসন্তকালে হয়, কিন্তু যুদ্ধ তো অপেক্ষা করবে না। তাই শ্রীরামচন্দ্র দেবী দুর্গাকে এই শরতেই আমন্ত্রণ জানালেন। এটাই হলো অকাল বোধন, অসময়ে দেবীর আহ্বান। দেবী দুর্গাও শ্রীরামচন্দ্রের পরীক্ষা নিয়েছিলেন। একশো আটটি নীলপদ্মের মাঝে গোপনে একটি নীলপদ্ম লুকিয়েছিলেন দেবী দুর্গা। শ্রীরামচন্দ্র দেবী দুর্গাকে যখন নীলপদ্ম অর্পণ করেছিলেন, তখন একটি কম দেখেন এবং ভাবেন যে তাকে তো রাজীব লোচন অর্থাৎ পদ্মনয়ন বলা হয়, তাই নিজের চোখ দেবীর পদ্ম হিসাবে উৎসর্গ করবে বলে ঠিক করেন এবং চোখটি তুলতেই দেবী দুর্গা আবির্ভূত হন। দেবী দুর্গা রামের ভক্তি ও আত্মত্যাগে সন্তুষ্ট হয়েছিলেন ও আশীর্বাদ করেছিলেন। এরপরেই রাম রাবণের যুদ্ধে রামের বিজয় নিশ্চিত হল। সেই থেকেই শরৎকালে এই দুর্গাপূজা অকাল বোধন নামে পরিচিত হল।